হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তোমাদের Monju boudi। আজ রবিবারের দুপুর, সকাল না দুপুর, সকালের আজকে কি কি রান্না করেছি তাই তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে আমি এসেছি বান্ধবীর বাড়ি খেতে, কি কি খাচ্ছি তাই তোমাদের সাথে শেয়ার করব। অনেক কিছু খাবার আছে, কাদা চিংড়ি মাছের বড়া, আলু ভাতে, ফ্যাসা মাছ ভাজা, এটা কি শাক সুমি?
আলু শাক,
আলু শাক, বিউটির ডাল, এটা মাছ পাতুরি, চাটনি, তারপরে এটাও কাদা চিংড়ি মাছের বড়া, আর সয়াবিন আছে, চিলি চিকেন আছে। আজকে প্রচুর খাবার আইটেম,
আরে বাবা,
কে কত বড় খাও। এখন ফুচকা খেতে যাচ্ছি, সবাই পিকনিক করছে, আমরা তো আর পিকনিক করছি না। 25শে ডিসেম্বর পিকনিক করেছি, তাই আজকে আর পিকনিক করছি না, আমরা ফুচকা খেতে যাচ্ছি। গুলো কি হয়েছে?
हम आपको इनबॉक्स कर देंगे, ठीक है? हाँ हाँ हाँ।
হয়ে গেছে।